এই জায়গাটি, যে জায়গাটিতে আমি আছি, এটি কিন্তু কাপাসিয়ার যেটি হচ্ছে একদম শেষ সীমানা। এখানে একটা সাইনবোর্ড যেটি রয়েছে, আমি যেটি লক্ষ্য করছি, গিয়াসপুর জিসি গোসিঙ্গা জিসি সড়ক। হ্যাঁ, তো এখান থেকে এখান থেকে তাই এটার দৈর্ঘ্য হচ্ছে দশ কিলোমিটার। নদীর ওই পারটা যেটি রয়েছে সেটা হচ্ছে গোসিঙ্গা। এখানে একটি এখানে আরেকটি জিনিস সাইনবোর্ড কিন্তু রয়েছে, সেই সাইনবোর্ডটি কিন্তু একটু দেখাতে চাই। গিয়াসপুর, অর্থাৎ এখান থেকে কাপাসিয়ার গিয়াসপুরের দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার। অর্থাৎ কাপাসিয়া, গাজীপুরের কাপাসিয়া আর দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার। আর গোসিঙ্গা এখানে ওই পারে দেখিয়েছি আপনাদেরকে শূন্য কিলোমিটার। তবে গোসিঙ্গা বিষয়ের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এটি শ্রীপুর থানাধীন পড়েছে, গাজীপুর জেলার। অর্থাৎ আমি একটু সামনের দিকে সেই ঐতিহ্যবাহী খেয়া পারাপার, আগের সেই আমরা নিজেরাও দেখেছিলাম যে এই গাজীপুরে, নরসিংদীতে অনেক জায়গায় খেয়া পারাপার ছিল। তবে এখন কিন্তু যাতায়াত ব্যবস্থাটা অনেক ইজি হয়ে গেছে এবং ব্রিজ হয়ে গেছে। তো আমি এই যে গোসিঙ্গার সঙ্গে কাপাসিয়া কিংবা শ্রীপুরের যে খেয়া পারাপারটি রয়েছে, ঠিক এই খেয়া পারাপারের চিত্রটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি নদীর ওপার প্রান্তে হচ্ছে গোসিঙ্গা, শ্রীপুর থানা, গাজীপুর জেলা। আর এই মাঝখানেই কিন্তু এই নদীটি প্রবাহিত হয়েছে। এবং এই পাশটি যেটা দেখাচ্ছি এটি হচ্ছে কাপাসিয়া থানা, খেয়াপাড়া পার্টি। এখানে একটি বড় গাছ রয়েছে, সুন্দর দেখুন, একদমই নদীর পাশেই কিন্তু যে গাছগুলো রয়েছে তার শিকড়গুলো কত সুন্দর। ইঞ্জিন চালিত খেয়া পারাপার, এটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। তো ভিউয়ার্স, এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে খেয়া পারাপারটি কাপাসিয়া এবং শ্রীপুরের মাঝখানে আপনাদেরকে দেখালাম, সেই নদীটির নাম কি? এই নদীটির নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। অর্থাৎ এই শ্রীপুর এবং কাপাসিয়ার যে মাঝের যে নদীটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একদমই স্রোত অতিবাহিত হচ্ছে, প্রবাহিত হচ্ছে। আর এখানে এসে যেটি একটি সময় আমরা দেখেছিলাম যে নব্বই দশকে কিংবা আশির দশকে সেখানে আমরা বৈঠা দিয়ে আসলে খেয়া পারাপারগুলো হতো, এখন কিন্তু ইঞ্জিন চালিত নৌকা দিয়ে কিন্তু খেয়া পারাপার হচ্ছে। তো এই বিষয়টি একটা বড় বিষয়। এখন আমি একটু কথা বলবো একজন চাচার সঙ্গে। চাচা, এখন তো বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু খেয়া পারাপার কিন্তু বন্ধ হয়ে গেছে, ব্রিজ হয়ে গেছে। এই আপনার চোখে দেখা, আপনি কি অঞ্চলেরই? আপনার বাড়ি কি মানে শ্রীপুরে, অর্থাৎ কাপাসিয়া।
কাপাসিয়া।
তো যাচ্ছেন কোথায়?
কাপাসিয়া যেতেছি, মানে রায়ের থেকে আইসি আমি।
ও মানে ওই পারেও কি কাপাসিয়া পড়ছে? গোসিঙ্গাটা কি কাপাসিয়াই পড়ছে না শ্রীপুর?
না, গোসিঙ্গা শ্রীপুর পড়ছে।
কিন্তু ওই দিক থেকেও কাপাসিয়া আছে।
হ্যাঁ, এই যে নারায়ণপুরের পরে মানে কাপাসিয়া।
তো আপনি কতদিন ধরে এই খেয়া পারাপারে পার হচ্ছেন? আপনার কত মানে কত বছর ধরে প্রায় আনুমানিক?
অনেক দিন, আমি ছোটো বড় হয়ে গেছে প্রায় আনুমানিক বছর।
তিরিশ বছর ধরেই এই খেয়া পাড়া খারাপ পারাপারে, এটার আসলে আপনার কাছে কোন ফিলিংসটা ভালো লাগে, যে আসলে খেয়া পারাপার নাকি চান যে এখানে একটা ব্রিজ হয়ে যাক?
এখানে একটা ব্রিজ হলে সবচেয়ে উত্তম।
তো ভিউয়ার্স, আমি একটু কথা বলার চেষ্টা করেছিলাম এখানকার কাপাসিয়ার স্থানীয় একজনের সঙ্গে, যিনি তিরিশ বছর ধরে এই খেয়া পাড়াপাড়ে পারাপার হয়ে থাকেন। তো কাপাসিয়ার মাঝামাঝি এই যে নদীটি রয়েছে, যেখানে প্রায় অনেক বছর ধরে খেয়াপাড়ের পারাপারের মাধ্যমে মানুষ কষ্ট করে নদী পারাপার হচ্ছে, অবশ্যই এখানে একটি সুন্দর একটি ব্রিজ হবে। সেই ইতিহাসের নতুন পাতায় নতুন অধ্যায়ে সরকারের সহযোগিতা নিয়ে এখানে এই শীতলক্ষ্যা নদীর ব্রিজ হবে, এমনটাই প্রত্যাশা করছি। আচ্ছা, এই খেয়া পারাপারের নামটা কি? অর্থাৎ
এটা এটা তো মূলত এটা হ্যাঁ গোসিঙ্গা গুদারাঘাট খেয়াপাড়।
গোসিঙ্গা গোদারাঘাট, অর্থাৎ এটা কাপাসিয়া আর শ্রীপুরের মাঝামাঝি শীতলক্ষ্যা নদীর।
হ্যাঁ, গোসিঙ্গা কাপ হ্যাঁ শীতলক্ষ্যা কাপাসিয়া শ্রীপুরে মাঝামাঝি হইলেও কিন্তু আমাদের কাপাসিয়া পুরাটা ওই হাপার ওপর বটগাছ থেকে আমাদের কাপাসিয়া।
নদীর পুরাটাই কাপাসিয়া,
আচ্ছা, পুরাটা নদীর ওই পারেও কাপাসিয়া আছে।
হ্যাঁ, ওই পারে কাপাসিয়া, ওই সাইডটা দেখা যায়, ওইটা কিন্তু আমার কাপাসিয়া পড়ছে।
কাপাসিয়া
আচ্ছা, ওই বাজারটার নাম কি ওই পারের?
ওই পারে বাজারের নাম হচ্ছে গোসিঙ্গা বাজার।
গোসিঙ্গা বাজার। এটা কাপাসিয়া থানা। গোসিঙ্গা কি কাপাসিয়া থানায় পড়ছে?
হ্যাঁ, কাপা হ্যাঁ, এটা কাপাসিয়া।
শ্রীপুর থানা,
হ্যাঁ, শ্রীপুর থানা।
হ্যাঁ, না ওইটা ওইটা শ্রীপুর পড়ছে, ওইটা শ্রীপুর।
শ্রীপুর থানা।
আচ্ছা, শ্রীপুর থানা। তো আপনারা এই খেয়া পারাপার দিয়ে কত বছর ধরে আপনারা যাতায়াত করেন আপনার?
এখন এখন আমরা ছোটবেলার থেকে যাতায়াত করি।
জন্মের পরের থেকে
আচ্ছা, এখন তো দেখি ইঞ্জিন চালিত নৌকা, আগে কি ইঞ্জিন চালিত ছিল?
চালিত। না না, বইটা দিয়ে ভাই চলতো,
না, আগে বৈঠা পাইতো, বৈঠা পাইতো
বৈঠা দিয়ে বাইতো। তো আপনারা তো বৈঠা থেকে শুরু করছেন, ইঞ্জিন পর্যন্ত আসছেন, কোনটাকে বেশি এনজয় করতেন, বৈঠা নাকি ইঞ্জিন?
না, ওইটি ভালো ছিল, বৈঠি ভালো ছিল, মানে ওই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে গিয়ে অনেক ঘুরে টুরে যাইতো, তো অনেক মজা হইতো আর কি।
সময় লাগতো বেশি আর কি।
এখানে খেয়া পারাপারে কিভাবে আসলে টাকা নেওয়া হয়? মানে
টাকা ওরা ডাকে ডাকে মানে
না না, পার ধরেন আমি যদি পার হই তাহলে কত টাকা একজন মানুষ?
হ্যাঁ একজন এখন বর্তমানে দশ টাকা, আগে পাঁচ টাকা ছিল, এখন দশ টাকা।
মানে এখন তো খরচের সঙ্গে সঙ্গে সবকিছুর যেহেতু তেলের বিষয় আছে, আর এমনি নৌকা, ইয়া আপনার যদি এই যে হুন্ডা, এগুলো হুন্ডা বিশ টাকা মানুষ সহ, ও তাহলে মানে বেশি না, হুন্ডা দশ মানুষ দশ, তার মানে বিশ টাকা।
হ্যাঁ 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 দশ টাকা। হুন্ডা হুন্ডা বিশ টাকা নেয়, হুন্ডা একজন মানুষ সহকারে বিশ টাকা।
তো এই খেয়া পারাপারে হচ্ছে বিশ টাকা দিয়ে পারাপার হওয়া যায়। আচ্ছা, তো যেটা হচ্ছে আপনারা তো এখানকার মানুষ, আপনারা কি চান যে আরো এখানে খেয়া পারাপার হইতে নাকি ব্রিজ চান?
না না, ব্রিজের লেগে সবাই ইয়া করতে, ব্রিজের লেগে সবাই কষ্টে আছে, ব্রিজের লেগে সবাই দাবি করতেছে কিন্তু।
ব্রিজের ব্রিজের জন্য শতকরা শতকরা মানুষের অভিযোগ।
ব্রিজের জন্য কিংবা সরকারের সহযোগিতা নিয়ে এখানে এই শীতলক্ষ্যা নদীর ব্রিজ হবে এমনটাই প্রত্যাশা করছি। তো ভিউয়ার্স, আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনাদেরকেও আমি চেষ্টা করেছি কাপাসিয়া তথা শ্রীপুরের মাঝামাঝি যে শীতলক্ষ্যা নদীটি বয়ে গেছে এবং সেখানে এখনো সেই ঐতিহ্যবাহী খেয়া পারাপারটি রয়েছে, সেই চিত্রটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি নিয়ে আপনার বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।